গত তিন মার্চ চিকিৎসা নিতে সিঙ্গাপুরে যান বিএনপি মহাসচিব। পরে শনিবার চিকিৎসা শেষে দেশে ফেরেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এক আওয়াজ স্লোগান আজ সর্বমহলে সমাদৃত, সেটি হলো ভারতের পণ্য বর্জন। দেশের মানুষ খুশি হয়ে তা করেনি, ভারতের দীর্ঘদিনের বাঞ্ছনা, অপমান, লাঞ্ছনা ও ক্ষোভ থেকে তারা এটি করেছেন। রোববার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত কয়েকজন সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, কোনো ব্যক্তি বা গোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের ঘোষণা দিতে পারেন, কিন্তু সব মহল ও জনগণের মধ্যে এটি আজ গ্রহণযোগ্যতা পেয়েছে। সুতরাং ভারতীয় পণ্য বর্জনে আমরা যে সহিং সংহতি জানিয়েছি তা বাংলাদেশের জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে। তিনি আরও বলেন, আজকে ভারতের নীতি নির্ধারকরা বন্ধুদের কথা বলেন, কিন্তু তারা বাংলাদেশের অভিন্ন নদীর ন্যায্য হিস্যা দেবেন না। প্রতিদিন সীমান্তে মানুষ হত্যা করবে, একতরফা বাণিজ্য করবে, তা হবে না। এই যে অন্যায়গুলো বাংলাদেশের মানুষকে প্রতিবাদী করেছে, ভারত বাংলাদেশের সঙ্গে ভারসাম্যমূলক বাণিজ্য করতে চায় না, তারা চায় বড় ভাইসুলভ আচরণ। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, একটি নির্দিষ্ট দলের সঙ্গে বন্ধুত্ব করতে চায় বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, আপনারা দেখেছেন তারা কিভাবে একটি ফ্যাসিবাদী সরকারকে পৃষ্ঠপোষকতা করছে, বাংলাদেশে স্বৈর শাসন কায়েম করতে সমর্থন দিচ্ছে। সেই দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল কিংবা দুই হাজার তেইশ সালের সাত জানুয়ারি জানুয়ারি তারা এই ঘটনা ঘটিয়েছে। বাংলাদেশের সাতানব্বই ভাগ।
কারণেই হচ্ছে।